তো hello guys, welcome back to my channel. তো আজকে আমরা করতে চলেছি একটি ডিসি মোটর দিয়ে একটি ড্রিল মেশিন। তো ড্রিল মেশিনটি বানানোর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে একটি ডিসি মোটর, যেটি হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা ফাইভ ভোল্ট। এই জনপটি আপনারা দেখেছেন, এগুলো বাজার মার্কেটে পাওয়া যায়, তো আপনারা জোগাড় করে নিতে পারেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এগুলো নব, যার উপর প্রান্ত এবং নিচের প্রান্ত দুদিকে ফাঁকা। তো আপনারা এটা জোগাড় করতে পারেন একটি পেন কেটে। তো একটি পেন কাটলে পেনটি মাথার এখান দিয়ে কিছু এখানে একটি গর্ত থাকে, তো এখান থেকে কাটলে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমার কাছে নব ছিল, তো আমি বানাইনি। তো আর আপনাদের এর সাথে লাগবে হচ্ছে একটি ড্রিল মুখ, যেটি আমি পেয়েছি একটি সোল্ডিং আয়রন দিয়ে, যেটি এটা হচ্ছে আমার ষাট টাকা দামের একটি সোল্ডিং ওয়্যার, যেটা খারাপ হয়ে গেছে, তো ওটা থেকে আমি পেয়েছি। তো চলুন বানিয়ে দেখাই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইজ, আমরা এটা লাগিয়ে নিয়েছি। তো এবার লাগিয়ে নেওয়ার পর আমরা ফাইনালি আমাদের ড্রিল মেশিন আপাতত প্রায় কমপ্লিট। তো আমরা এবার লাইন দিলে আমাদের ড্রিল মেশিনটা স্টার্ট হয়ে যাবে। তো আমরা দেখবো আমাদের ড্রিল মেশিনটা কতটুকু কাজ করছে। তো চলুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো আমি এটা দিয়ে লাইন দেবো, লাইন দিয়ে দেখবো যে কতটা স্পিড দিচ্ছে, আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন, আপনাদের জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন যেটি ঘুরছে। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর বর্ডারগুলো দেখা যাচ্ছে। তো এবার দেখুন আমাদের এটা কিছু হয় কিনা। তো আমরা সোল্ডিং পেস্টের উপর ড্রিলটা করবো। দেখলেন কত ভালোভাবে ড্রিলটা হয়ে গেল, কতটা করে ড্রিলটা হয়েছে দেখুন, আপনারা দেখালে দেখতে পাবেন দেখুন ড্রিলটা হয়েছে। তো আমরা আরও অন্য জিনিসের উপর ড্রিল করে দেখবো, তো অবশ্যই সঙ্গে থাকবেন। এর উপর ড্রিল করে দেখবো যে আমাদের ড্রিল মেশিনটা কত কাজ করছে। তো চলুন, তো আমরা শুধু এটাতেই না, আমরা দেয়ালেও ড্রিল করে দেখাবো যে এটা কত সুন্দর ড্রিল করতে পারছে। তো দেখুন আপাতত। তো ফাইনালি আমাদের প্লাস্টিকের উপর এটা ড্রিল করে ফেলেছে, দেখুন কতটা গর্ত করে ফেলেছে। আপনারা জুম ইন করলে দেখতে পাবেন যে ফাইনালি কতটা গর্ত করে ফেলেছে। তো আমরা এবার সরাসরি দেওয়ালের দিকে যাবো, দেওয়ালে কেমন ড্রিল করছে চলুন দেখা যাক। ফাইনালি আমরা এবার দেওয়ালে চেক করতে চলে এসেছি। তো চলুন দেওয়ালের উপর চেক করা যাক। দেখতে পাচ্ছেন দেওয়ালে ড্রিল হচ্ছে। তো দেখুন আমাদের এটা মিনি ড্রিল মেশিন কতটা ড্রিল করতে পেরেছে। তো আমাদের ড্রিলটা হচ্ছে এখানটা, দেখতে পাচ্ছেন কতটা ড্রিল করে ফেলেছে, পুরো গর্ত করে ফেলেছে। তো মিনি ড্রিল মেশিনটা খুবই সুন্দর হয়েছে, তো আপনারা বানাতে চাইলে বানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।